মা মা তুমি কি জানো বাবা কোথায় গেল?
ও মিষ্টি, বাবা তোমার জন্য চমক আনতে গেছে।
কি চমক মা, বলো বলো।
না রে, এখন বললে তো আর সারপ্রাইজ থাকলো না, বাবা আসলে তারপরে দেখতে পাবি।
মা মা বলো না, বাবা আমার জন্য কি সারপ্রাইজ আনতে গেছে? হ্যাঁ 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 বলো।
সারপ্রাইজের নাম তো বলা যাবে না, কিন্তু এটুকু বলতে পারি তুই যেটার জন্য বায়না করেছিলি সেটা আনতে গেছে বাবা।
ও মা গো, সাইকেল! আমি তো বাবার কাছে সাইকেলের বায়না করছিলাম। দিদি ভাই, তোরা শিগগিরই এদিকে আয়, বাবা আমাদের জন্য নতুন সাইকেল আনতে গেছে।
দিদি দিদি, তুই তো লাফাচ্ছিস কেন? কি হয়েছে?
জানিস ভাই, বাবা আমাদের জন্য নতুন সাইকেল আনছে।
সত্যি? তাহলে আজকে আমরা সবাই মিলে সাইকেল চালাবো, কি মজা!
হ্যাঁ, আজকে আমি সবার আগে সাইকেল চালাবো।
না না, আমি প্রথমে চালাবো।
আচ্ছা আচ্ছা, সবাই চালাবে, আগে মামা ফিরে তো আসুক।
দাদা একটু আস্তে চালান, সাইকেলটা যেন কিছুর সঙ্গে ধাক্কা না খায়। আপনি নিশ্চিন্ত থাকুন বাবু, আপনার সাইকেলে একটি আঁচড়ও লাগবে না। এত সুন্দর সাইকেল দেখে তো বুঝেছি কারোর খুব প্রিয় জিনিস। একদম ঠিক বলেছেন দাদা, এটা আমার মেয়ের জন্য, ও অনেকদিন ধরে একটা সাইকেল চাচ্ছিল। বাহ, তাহলে আজ তো ওর স্বপ্ন পূরণ হচ্ছে, তাহলে ও তো আজ খুব খুশি হবে। হ্যাঁ দাদা, আপনি ঠিকই বলেছেন, ও খুব খুশি হবে। হ্যাঁ দাদা, এখানে দাঁড়ান, এই তো আমাদের বাড়ি চলে এসেছে, এই তো শান্তিনিকেতন, এটাই আমাদের বাড়ি। হ্যাঁ এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান দাদা, এই যে আপনার ভাড়াটা। বাবু, আপনি মনে হয় ভুল করে একশো টাকা বেশি দিয়ে ফেলেছেন। না না দাদা, আমি ঠিকই দিয়েছি, আমি একশো টাকা আপনাকে বেশিই দিয়েছি। আপনার বাড়ির বাচ্চাদের জন্য মিষ্টি কিনে নিয়ে যান। অনেক ধন্যবাদ বাবু, আশীর্বাদ করি আপনার মেয়ের মুখ যেন সবসময় হাসিতে পূর্ণ থাকে। মিষ্টি, Boltu, Meghla, একবার বাইরে এসো তো সবাই।
বাবা, এটা কি আমার সাইকেল?
বাহ, এটা তো খুব সুন্দর সাইকেল, এটা তো আমারও সাইকেল।
বাবা, সাইকেলটার যে দেখছি চারটে চাকা আছে, আমরা সবাই সাইকেল চালাতে পারবো, কি মজা হবে, কত সুন্দর সাইকেল।
হ্যাঁ, এটা তোমাদের তিনজনেরই সাইকেল, তোমরা সবাই একসাথে মিলেমিশে সাইকেলটা চালাবা।
ইয়াহু, আমি প্রথমে সাইকেল চালাবো।
আমি তো সাইকেলে উঠে গেছি, আমি সবার আগে চালাবো। তোরা সবাই আমার পিছন দিক থেকে ঠেল আর আমি সাইকেল চালাই।
মিষ্টি, তোর মাকে ডেকে নিয়ে আয় তো, ভাই সাইকেলটা একটু ধরুক, নাহলে তোর ভাই তো পড়ে যাবে। আমি একটু বাইরে যাব।
ওমা Boltu, তুই সাইকেলে উঠেও গেছিস? নেমে পড়ে যাবি, পড়ে যাবি।
না না মা, আমি নামবো না, তুমি আমার সাইকেলটা পিছন দিক থেকে ধরো, আমি আস্তে আস্তে চালাবো, আমি সবার আগে চালাবো।
আচ্ছা, আস্তে আস্তে চালা, আমি ধরেছি, পড়ে যাস না যেন আবার। মেঘলা মা, দেখিস ভাই বোনও যেন পড়ে না যায়, সাবধানে চালাস।
না না মা, আমি খুব সাবধানেই চালাচ্ছি, আস্তে আস্তেই চালাচ্ছি, কেউ পড়বে না মা।
চল চল সবাই বাড়িতে চল, সন্ধ্যা হয়ে গেছে, আজ আর না, অনেক সাইকেল চালিয়েছিস, আবার কাল চালাবি, চল চল। বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে আজকের পর্ব থেকে ছোট্ট একটি প্রশ্ন, মিষ্টি সারপ্রাইজ গিফট কি ছিল? অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।